নমস্কার। গোটা মে মাস জুড়ে আমরা রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী পালন করলাম। এটা আমাদের বাঙালিদের এক বিশেষ পুজো। একটি রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানে এক মোটর মেকানিক গিয়ে অনুষ্ঠানটি দেখে ফিরে এসে তার অভিজ্ঞতা বর্ণনা করছে। কবি দেবেশ ঠাকুরের লেখায় একটি কবিতা আমি নিবেদন করছি। এক মোটর মেকানিকের রবীন্দ্রজয়ন্তী। ওরা টিকিটটা দিয়েছিল গ্যারেজের মালিককে। মালিক গেল না, আমাকে বলে দিলে, যা রবীন্দ্রজয়ন্তী দেখে আয়। তা গেলাম কালিকুলি ধুয়ে, চান করে, মাঞ্জা দিয়ে। মাগনায় ফাংশান দেখা হলে যাব না কেন? রবীন্দ্রজয়ন্তী মানে একটা মানে জম্পে স্পিডোমিটার, বাড়ছে কমছে, হাই পিক আপ, কখনো কুড়ির নিচে কখনো আশিতে। একটা ধুতি পাঞ্জাবি পরা ড্রাইভার মানে অ্যাঙ্কার ন্যাকা ন্যাকা করে কী সব বললে যেন, ব্যাটা শেষ পর্যন্ত ফার্স্ট গিয়ারেই রয়ে গেল। নমস্কার, আজ কবিগুরুর জন্মদিনে আমরা সমবেত হয়েছি। ফার্স্ট গিয়ার থেকে সেকেন্ডে পড়লেই গলা স্লিপ করে ক্র্যাক, অনেকটা যেন মারুতি আটশোয় ছোট হাতির হরেন। গান গাইতে এলো পাঁচ সাত জনের একটা দল। অ্যাক্সিলেটার দাবলে পনেরো বছরের পুরনো ইঞ্জিনের মতো সাইলেন্সার পাইপ দিয়ে শুধু ধোঁয়াই বেরোচ্ছে। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, ধুয়ে দাও বললেই তো ধোয়া যায় না। কার্বুরেটারে যা কার্বন জমেছে, সাত বছরেও গলা খুলবে না ঝর্ণার জলে, হোস পাইপ মারতে হবে। এরপর একটা ন্যানো মডেলের বাচ্চা মেয়ে গান গাইতে উঠল। হারমোনিয়ামে ডিকি খুলতে কুড়ি মিনিট লাগিয়ে দিলে। স্টেজে ড্যাশবোর্ডের আড়ালে বসে মেয়েটার মা আর দিদিমা সমানে জগ দিয়ে ঠেলে তোলার চেষ্টা করছে, আর মেয়ে গাইছে, আসন তলের মাটির পরে লুটিয়ে রব। শেষ পর্যন্ত মাটিতেই রইল, জগ দিয়েও তোলা গেল না। মান্ধাতা আমলের ফোর্ড গাড়ির মতো একটা তোতলা বুড়ো আবৃত্তি করতে এলো। ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে, দয়াহীন সংসারে।
এটা লাল বাতি মানে না, জেব্রা লাইন জানে না, আবৃত্তি করা ড্রাইভিং লাইসেন্স কে দিল কে জানে। আর এক খোনা বুড়ো বিশাল এক কবিতা নিয়ে এসেছে, আফ্রিকা। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে। ম্যাটাডোর ভ্যানটাকে লং রুটের পারমিট কোন আত্মীয় দিলে? মাঝে চাকা পাংচার্ড হয়ে ফুস। এলো ওরা লোহার হাত করে নিয়ে, লোহার হাত করে নিয়ে। শেষে দুজন ভলেন্টিয়ার মালটাকে ট্রোচেন করে বাইরে নিয়ে গেল। একটা মেয়ে এলো নাচতে, আয় তবে সহচরি। হাত দুটো নিয়ে ওয়াইপারের মতো একবার ডান দিক একবার বাঁ দিকে ঘুরিয়ে কি সব যে করলো। ক্লাচ না দিয়ে গিয়ার মারছে পায়ে, একবার ব্যাক গিয়ার একবার ফ্রন্ট গিয়ার, থামানো যায় না। শেষে ইমার্জেন্সি ব্রেক মেরে থামাতে হলো। তবলাওয়ালা বনেট খুলতে না খুলতে খঞ্জনিওয়ালা ঠং ঠং করে স্প্রিং পাতি ঠুকতে লাগলো। ওরা বললে পারকাশন, আমি ভাবলাম ভাঙা হাইড্রোলিক। পাড়ার এক বড় লোক মোটা টাকা চাঁদা দিয়ে সভাপতি হয়েছিল, বোধহয় ছিটে গুড়ের পাইকার। ডিজেল গাড়িতে পেট্রোল ভরলে যা হয়। বেটা বললে রবীন্দ্রনাথ ছিলেন, রবীন্দ্রনাথ ছিলেন, বেটা ভুলে গেছে। শেষে কাগজ দেখে পিক আপ বাড়িয়ে বক্তৃতা শেষ করলে। তবু ধূপের ধোয়ার কুণ্ডলির মাঝখান দিয়ে যে যাত্রাপথের আনন্দ গান জেগে রইল আমার বুকে, তার নাম রবীন্দ্রনাথ।